আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। টানা খরার কারণে ক্ষতির মুখে ফরিদপুরের লিচু চাষিরা, সামনে আবহাওয়া স্বাভাবিক থাকলে ক্ষতি পুষিয়ে যাবে বলেছেন কৃষি বিভাগ। এবং তিন বছর ধরে বিকল হয়ে আছে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক্স রে মেশিন, সেবা বঞ্চিত রোগীরা অস্বাস্থ্যকর পরিবেশ নিয়েও রয়েছে অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টানা খরার কারণে ক্ষতির মুখে পড়ছেন ফরিদপুরের লিচু চাষিরা। খরায় গাছের অনেক লিচু নষ্ট হয়ে যাওয়ায় ফলন বিপর্যয়ের শঙ্কা করছেন তারা। যদিও কৃষি বিভাগ বলছে সামনে আবহাওয়া স্বাভাবিক থাকলে ক্ষতি পুষিয়ে যাবে। ফরিদপুর থেকে আখতারুজ্জামান সুমনের প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
ফরিদপুর জেলার মধুখালী উপজেলার জাহাপুর ইউনিয়নে প্রায় আট দশক পূর্ব থেকে লিচু চাষ হয়ে আসছে। বর্তমানে জেলার সদর ও মধুখালী উপজেলায় দুশো দশ হেক্টর জমিতে লিচু চাষ হচ্ছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তা থেকে এক হাজার একশো ছিয়াশি মেট্রিক টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। লিচু চাষিরা বলছেন, এবছর দীর্ঘ সময় খরার কারণে লিচুর গায়ে দাগ পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, পরিপক্ক হবার আগে তা ঝরে পড়ছে। এছাড়া আকারও বাড়ছে না, এতে ফলন বিপর্যয়ের সংখ্যা দেখা দিয়েছে।
মাঝে বৃষ্টি হয়, আবার হয় না, আবার রোদ হয়। এক এক সময় এক এক আবহাওয়ার কারণে লিচুর ফলন খুব খারাপ হয়েছে এবার।
প্রচন্ড রোদ দূর এবং তাপমাত্রা অনেক, যেগুলো লিচুর জন্য প্রযোজ্য না।
এদিকে ক্ষতির পরিমাণ কমাতে অনেকে লিচু পরিপূর্ণ পাকার আগেই গাছ থেকে পেড়ে বিক্রি করে দিচ্ছেন। এতে কাঙ্ক্ষিত মূল্য না পেয়ে ক্ষতিতে পড়ছেন তারা।
আমরা ফলন ভালো হয়েছে না, এবার পানি তো কইতেছে দেওয়া যাচ্ছে, যত ওষুধপত্র যাই দেয় ওষুধ কাজ হচ্ছে না।
যদি রোদের কারণে পুড়ে না যেত তাহলে আমরা একটু বেশি দামে বিক্রি করতে পারতাম।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, এ অঞ্চলে চাষিরা আগাম জাতের লিচু চাষ করায় ভালো দাম পেয়ে থাকেন, তাই ফলন কিছুটা কম হলেও ক্ষতিতে পড়বেন না তারা।
যে আগামীতে এই লিচু এরিয়া আরো ব্যাপক বৃদ্ধি পাবে এবং কৃষক এখান থেকে তাদের যে অর্থনৈতিক স্বাবলম্বিতা এবং দেশের যে ফলের স্বয়ংসম্পূর্ণতা, এই স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সক্ষম হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ফরিদপুরের তথ্য মতে এবছর জেলায় উৎপাদিত লিচুর মূল্য পঁয়ত্রিশ কোটি টাকা ছাড়াবে। Desk report, Bangla T V.
তিন বছর ধরে বিকল হয়ে আছে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক্স রে মেশিন। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে সেবা নিতে আসা রোগীদের। এছাড়া হাসপাতালের অস্বাস্থ্যকর পরিবেশের সেবা নিয়েও অভিযোগ রয়েছে। বাধ্য হয়ে অন্য হাসপাতালে অতিরিক্ত টাকা দিয়ে সেবা নেয়ায় ক্ষোভ প্রকাশ করেন রোগীরা। জগন্নাথপুর প্রতিনিধি গোবিন্দা দেবের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
উনিশশো চৌষট্টি সালে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কেন্দ্র স্থাপিত হয়। একত্রিশ শয্যার এই হাসপাতালটি দু হাজার সাত সালে একান্ন শয্যায় উন্নীত করা হয়। দু হাজার একুশ সালে এখানে চালু করা হয় এক্স রে মেশিন। দু হাজার বাইশ সালে বিকল হয়ে যায় সেটি, আর মেরামতের কোনো ব্যবস্থা নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে অতিরিক্ত টাকা দিয়ে বেসরকারি বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার থেকে সেবা গ্রহণ করতে হচ্ছে রোগীদের। হাসপাতালের পরিবেশ অস্বাস্থ্যকর, নোংরা ও অপরিচ্ছন্ন। পুরুষ ও মহিলা ওয়ার্ডগুলোতে দুর্গন্ধ, যত্রতত্র ময়লা জমে থাকে, টয়লেটের একই অবস্থা। সব মিলিয়ে এখানে পরিস্থিতি অসহনীয়।
এটা সরকারি মারফতে পাওয়ার মতন নাই, এটা আমরা বাড়িতে নিয়ে করাইয়া আনছি গরিবে। এখন আমরা পাঁচশো টাকা জরিমানা লাগে।
আইসি ঠিক আছে, যে বাইরে থেকে হালকা ওষুধ কিনে।
ডিজিটাল এক্স রে মেশিন মেরামত সহ বিভিন্ন সমস্যা ঊর্ধ্বতন মহলকে অবহিত করা হয়েছে বলে জানান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
এক্সরে মেশিন চালু করার জন্য কয়েকবার ঢাকায় চিঠি দিয়েছি। আমাদের যে এক্সরে মেশিন ঠিক করার দায়িত্বপ্রাপ্ত যে নিমিউ একটা সংস্থা, তা সেখানেও চিঠি দেওয়া হয়েছে, সেখান থেকে কয়েকবার দেখেও গিয়েছে তারা। ঠিক করার প্রক্রিয়া চলতেছে তাদের।
ঢাকা থেকে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার এসে দেখে গেছেন এবং ওনারা কিছু ত্রুটি শনাক্ত করছেন যে এই যেমন লজিস্টিক লাগবে এবং এই লজিস্টিকগুলো বলছেন দেশের বাইরে থেকে আনতে হবে, দুই তিন মাস সময় লাগবে।
Desk report, Bangla T V.
গাজীপুরের কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি শাখার দুটি নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। উপজেলার তুমলিয়া ইউনিয়নের বর্তুল গ্রামে অনুষ্ঠিত আলোচনা সভায় নতুন কমিটিগুলোর ঘোষণা দেয়া হয়। নতুন কমিটিতে মোহাম্মদ হুমায়ুন কবির মাস্টারকে কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এবং খালেকুজ্জামান বাবলুকে সদস্য সচিব করা হয়েছে। অন্যদিকে মোহাম্মদ হোসেন আরমান মাস্টারকে কালীগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক এবং ইব্রাহিম প্রধানকে সদস্য সচিব হিসেবে নাম ঘোষণা করা হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক এ কে এম ফজলুল হক মিলন। কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় গাজীপুরে তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা শুরু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ভাওয়াল রাজবাড়ী মাঠে মেলার উদ্বোধন করা হয়। গাজীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রফিকুল ইসলাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিএমপি পুলিশের উপ পুলিশ কমিশনার রবিউল হাসান, অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা সহ আরও অনেকে। তিন দিনের মেলায় প্রায় পঁচিশটি স্টলে বিভিন্ন প্রজাতির ফল ফলাদি ও গাছের চারা এবং কৃষি উপকরণ প্রদর্শন করা হচ্ছে। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে টহলরত অবস্থায় বজ্রপাতে এক বিজিবি সদস্যের মৃত্যু হয়েছে। বিজিবি সূত্রে জানা গেছে, বুধবার মধ্যরাতে রৌমারীর কাউনিয়ারচর খেতারচর সীমান্তে টহল দিচ্ছিল একদল বিজিবি। এ সময় বৃষ্টি ও বজ্রপাত শুরু হলে বজ্রপাতে এক আনসার ও চারজন বিজিবির সদস্য গুরুতর আহত হন। পরে তাদের হাসপাতালে নেওয়া হলে রিয়াদ হোসেন নামের এক বিজিবি সদস্যের মৃত্যু হয়। এ তথ্য নিশ্চিত করেছেন পঁয়ত্রিশ বিজিবি ব্যাটালিয়নের দাঁতভাঙা বিজিবি ক্যাম্প কমান্ডার সুবেদার ফরিদ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে সরকারি জায়গায় গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমানের নেতৃত্বে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ সময় প্রায় এক হাজার অবৈধ স্থাপনা ভেকু দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। অভিযান উপস্থিত ছিলেন উপজেলার সহকারী কমিশনার ভূমি মঞ্জুর মোর্শেদ, সহকারী কমিশনার ভূমি শেগুপ্তা মেহনাজ, সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মফিজুর রহমান সহ পুলিশ সদস্যরা। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ফরিদপুরে টানা তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন, সবচেয়ে দুর্বিষহ অবস্থা নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষের। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। ফরিদপুরে টানা কয়েকদিনের তাপপ্রবাহে বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন। প্রচণ্ড দাবদাহে পুড়েছে গোটা দেশ। দেশের কোথাও কোথাও ছাড়িয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ফরিদপুর জেলায় তীব্র গরমে ঘরের মধ্যেও মিলছে না স্বস্তি। গ্রীষ্মের উত্তাপ ও ভ্যাপসা গরমে সাধারণ মানুষ রয়েছে চরম ভোগান্তিতে। খুব দরকার ছাড়া বাইরে বের হচ্ছেন না কেউ। এমন তাপপ্রবাহে বিপাকে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। জেলায় রোদের এমন প্রখরতার আরও কিছুদিন থাকবে বলে জানায় জেলা আবহাওয়া অধিদপ্তর।
বসে একটু জিরাইতেছি, আর মাঝে গাড়ি মাঝে মাঝে চলাইতেছে, আবার একটু জিরাইতেছি।
রাস্তার পাশে দোকান করতেছি, গরমে অনেক কষ্ট হচ্ছে।
এবছর সর্বোচ্চ তাপমাত্রা গতকাল চল্লিশ ডিগ্রি রেকর্ড করা হয়েছে। আরও কিছুদিন এরকম ভ্যাপসা গরম বিরাজ করতে পারে।
পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলুকে নিয়ে একটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত সংবাদের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর সদর উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীর আয়োজনে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে গোপাল কৃষ্ণ টাউন ক্লাবের সামনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, গাজী ওয়াহিদুজ্জামান লাবলুর বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে তার সামাজিক ও রাজনৈতিক সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালানো হচ্ছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার দাবি করেন বক্তারা।
মাদারীপুরের শিবচরে পানিতে ডুবে রাফিন নামের এক শিশুর মৃত্যু হয়েছে। মাতবরেরচর ইউনিয়নের সাড়ে এগারো রশি গ্রামে ঘটনা ঘটে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে শিশু রাফিন বাড়ির উঠানে খেলা করছিল। কিছু সময় পর বাবা মা তাকে দেখতে না পেরে খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে বাড়ির পাশের পুকুরে তাকে ভাসমান অবস্থায় দেখা যায়। পরে তাকে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। নেত্রকোনায় মোস্তাক মিয়ার বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলার প্রতিবাদে ও তার নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনার পূর্বধলা আঞ্চলিক সড়কের দুধকুড়া এলাকায় মানববন্ধন করেন এলাকাবাসী। এতে বক্তব্য রাখেন মোস্তাকের মাতা সাহেরা আক্তার, মোহাম্মদ সাদেক মিয়া, মিলন মিয়া, হাজেরা খাতুন, মোহাম্মদ গনি মিয়া সহ অন্যান্যরা। এ সময় হয়রানিমূলক মামলা দায়েরের প্রতিবাদ জানিয়ে গ্রেফতারকৃত মোস্তাকের নিঃশর্ত মুক্তির দাবি জানান তারা। পাবনায় সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণার্থীদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে জব ফেয়ার। প্রতিষ্ঠান প্রাঙ্গণে জব ফেয়ারের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইউনিভার্সাল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মিসেস সোহানি হোসেন, পাবনা প্রেস ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তার। জব ফেয়ারে স্কয়ার গ্রুপ সহ দেশের ষোলোটি শিল্প প্রতিষ্ঠান তাদের নিজ নিজ স্টলে শতাধিক শিক্ষার্থীকে চাকরির জন্য নির্বাচিত করে। নরসিংদীতে তিন দিন ব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা এবং বিজ্ঞান অলিম্পিয়াডের উদ্বোধন করা হয়েছে। এর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। অতিরিক্ত জেলা প্রশাসক নাজমুল হাসানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার আব্দুল হান্নান, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী এস এম মুসা, স্থানীয় সরকার নির্বাহী প্রকৌশলী ফুলকাম বাদশা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা। শেষ করছি দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। টানা খরার কারণে ক্ষতির মুখে ফরিদপুরের লিচু চাষিরা, সামনে আবহাওয়া স্বাভাবিক থাকলে ক্ষতি পুষিয়ে যাবে বলেছেন কৃষি বিভাগ। তিন বছর ধরে বিকল হয়ে আছে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক্স রে মেশিন, সেবা বঞ্চিত রোগীরা অস্বাস্থ্যকর পরিবেশ নিয়েও রয়েছে অভিযোগ। এবং ফরিদপুরে টানা তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন, সবচেয়ে দুর্বিষহ অবস্থা নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষের। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।